আপনার আগামী প্রজন্মের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা দিচ্ছি ঢাকার মিরপুর, Mohammadpur, আফতাবনগর, মেরুল বাড্ডায় কোলাহলমুক্ত পরিবেশে আবাসিক এলাকায় রেডি flat ও অনগোয়িং flat. আমাদের থেকে flat কেন কিনবেন? কারণ আমরা দিচ্ছি ক্রেতার জন্য সহজ কিস্তিতে flat কেনার সুবিধা। আমাদের প্রত্যেকটি প্রকল্পের সাথে রয়েছে প্রশস্ত রাস্তা এবং সহজ যাতায়াত ব্যবস্থা। আশেপাশে রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হসপিটাল, সুপার শপ সহ অত্যাধুনিক সকল নাগরিক সুবিধা। আমাদের প্রত্যেকটি প্রকল্পে অত্যাধুনিক নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়। ঢাকা মহানগর এলাকায় কোলাহলমুক্ত সম্পূর্ণ আবাসিক এলাকায় আমাদের প্রকল্পগুলো অবস্থিত। তাহলে আর দেরি কেন? আজই প্রকল্পগুলো ভিজিট করে বেছে নিন আপনার পছন্দের flat টি। আমাদের সাথে যোগাযোগ করুন 01332846809 ও 01332846810 অথবা ভিজিট করুন www.kothabarigroup.com।